আসসালামু আলাইকুম। Engineer Next BD-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো। Power grid company of Bangladesh মানে PGCB এর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Electronics পদের একটা আসল ভাইভার অভিজ্ঞতা। দেখব বোর্ডে কি কি প্রশ্ন এসেছিল আর সেগুলোর সেরা উত্তরই বা কি হতে পারত। চলেন একদম গভীরে গিয়ে দেখি বিষয়টা।
এই কথাটা কিন্তু আমাদের মূল শক্তি। আমরা আসলে মনে করি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে অধিকার, সেটা কোনো দয়া না, এটা তাদের প্রাপ্য। আর এই বিশ্বাসটা নিয়েই কিন্তু আমাদের সব কাজ।
তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে থাকবে একটা আসল পিজিসিবি ভাইবার অভিজ্ঞতা। এরপর দেখব কম্পিউটার নিয়ে কি প্রশ্ন হলো, তারপর কোর Electronics নিয়ে, আর শেষে সাধারণ জ্ঞান আর কোম্পানি নিয়েও কিছু প্রশ্ন ছিল। আর সবশেষে এই পুরোটা থেকে আপনাদের প্রস্তুতির জন্য একটা ক্লিয়ার রোডম্যাপ দিয়ে দেব।
আচ্ছা, তাহলে আর দেরি না করে চলেন সরাসরি মূল আলোচনায় চলে যাই। আমরা যার ভাইভার অভিজ্ঞতা থেকে শিখতে যাচ্ছি তার নাম হচ্ছে জাহিদ হাসান। দেখি ভাইভা বোর্ডে তাকে কি কি ফেস করতে হয়েছিল। আমাদের আজকের এই আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছেন জাহিদ হাসান। তিনি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করেছেন আর পিজিসিবিতে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Electronics পদের জন্য ভাইভা দিয়েছিলেন। তো যারা এই লাইনে কেরিয়ার গড়তে চান তাদের জন্য কিন্তু এই অভিজ্ঞতাটা ভীষণ জরুরি।
আর হ্যাঁ, এই যে অভিজ্ঞতাটা, এটা কিন্তু ফেসবুকের ইঞ্জিনিয়ারিং কমিউনিটি থেকেই নেওয়া। এটাই তো কমিউনিটির আসল পাওয়ার, তাই না? আমরা যখন নিজেদের জ্ঞান এভাবে শেয়ার করি, তখন সবারই প্রস্তুতির পথটা অনেক সহজ হয়ে যায়।
ভাইভার শুরুতেই ক্যান্ডিডেটকে কম্পিউটার নিয়ে কিছু প্রশ্ন করা হয়েছিল। এখন মনে হতে পারে, আহারে, এগুলো তো বেসিক জিনিস। কিন্তু একজন আধুনিক ইঞ্জিনিয়ারের প্রতিদিনকার কাজের জন্য এই স্কিলগুলো কিন্তু এখন মাস্ট। চলেন দেখি প্রশ্নগুলো কি ছিল।
তো প্রথম প্রশ্নটাই ছিল খুবই ফান্ডামেন্টাল, BIOS কি? এই একটা প্রশ্নের মাধ্যমে বোর্ড আসলে দেখতে চায় যে কম্পিউটারের বেসিক হার্ডওয়্যার আর সফটওয়্যারের যে একটা কানেকশন আছে, সেই ব্যাপারে আপনার কনসেপ্ট কতটা ক্লিয়ার।
সহজ কথায় BIOS বা বেসিক ইনপুট আউটপুট সিস্টেম হচ্ছে একটা ফার্মওয়্যার। এটা মাদারবোর্ডের একটা রম চিপে পার্মানেন্টলি সেভ করা থাকে। আপনি যখন কম্পিউটার অন করেন, সবার আগে এটাই কাজ শুরু করে। এটা প্রথমে একটা সেলফ টেস্ট চালায়, যেটাকে বলে পোস্ট, মানে পাওয়ার অন সেলফ টেস্ট, আর চেক করে সব হার্ডওয়্যার ঠিকঠাক আছে কিনা। এরপরই কিন্তু অপারেটিং সিস্টেম লোড হতে শুরু করে।
একটা থিওরিটিক্যাল প্রশ্নের পরেই আসলো একটা প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জ। এবার মাইক্রোসফট এক্সেল নিয়ে। তাকে জিজ্ঞেস করা হলো, দুইটা কলামের ডেটা যোগ করে সেটার স্কোয়ার বা বর্গ বের করার ফর্মুলাটা কি হবে? এর সঠিক ফর্মুলাটা হল ইকুয়াল টু ব্র্যাকেটের ভেতর A1 plus B1 bracket close, তারপর ক্যারেট সাইন দিয়ে 2, মানে is equal to A1 plus B1 whole square। আর এক্সেলের সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর ফর্মুলাগুলো কিন্তু ডাইনামিক, মানে আপনি যদি পরে A1 বা B1 সেলের ভ্যালু চেঞ্জও করেন, রেজাল্টটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। দারুণ না?
এখন ভাবুন তো, যদি এরকম হাজার হাজার ডেটা থাকে, তখন কি করবেন? খুবই সিম্পল, জাস্ট একটা সেলে ফর্মুলাটা লিখবেন, তারপর সেলের নিচের ডান দিকের কোনায় দেখবেন একটা ছোট্ট প্লাস চিহ্ন আছে, ওটাকে বলে ফিল হ্যান্ডেল। ওইটা ধরে নিচের দিকে টেনে দিলেই ব্যাস, বাকি সব হিসাব এক সেকেন্ডে হয়ে যাবে। এই অটোফিল ফিচারটা ডেটা প্রসেসিংয়ের জন্য একটা অসাধারণ টুল।
কম্পিউটার পার্ট শেষ। এবার বোর্ড চলে গেল প্রার্থীর কোর টেকনিক্যাল নলেজ টেস্ট করতে। যেহেতু পোস্টটা Electronics ইঞ্জিনিয়ারের, এই প্রশ্নগুলোই কিন্তু ছিল সবচেয়ে ইম্পর্ট্যান্ট। চলেন দেখি ডিপার্টমেন্ট থেকে কি কি জিজ্ঞেস করা হয়েছিল।
একটা একেবারে ক্লাসিক প্রশ্ন করা হলো, একটা Op-Amp বা অপারেশনাল অ্যাম্পলিফায়ারের ওপেন লুপ গেইন কত? ইলেকট্রনিক্সের স্টুডেন্টসদের জন্য এটা খুবই বেসিক আর কমন একটা প্রশ্ন।
থিওরিটিক্যালি একটা আইডিয়াল অপ্যাম্পের ওপেন লুপ গেইন হচ্ছে ইনফিনিটি বা অসীম। কিন্তু বাস্তবে তো আর আইডিয়াল কিছু হয় না, তাই না? প্র্যাকটিক্যালি এর মান অনেক হাই হয়, ধরেন 10,000 থেকে 1 লক্ষ পর্যন্ত। আর এই অমচন হাই গেইনের কারণেই কিন্তু ফিডব্যাক ছাড়া Op-Amp ব্যবহার করাটা খুবই কঠিন।
যেহেতু ওপেন লুপ গেইন এত বেশি, এটাকে তো কন্ট্রোল করতে হবে। ঠিক সেখান থেকেই আসলো পরের প্রশ্নটা, যদি নেগেটিভ ফিডব্যাক অ্যাপ্লাই করা হয়, তাহলে এই বিশাল গেইনের কি হবে?
যখনই আপনি নেগেটিভ ফিডব্যাক ব্যবহার করবেন, গেইনটা কন্ট্রোলে চলে আসবে, মানে কমে যাবে। কিন্তু এর বদলে আপনি অনেক কিছু পাবেন, যেমন সার্কিটটা অনেক বেশি স্টেবল হয়ে যাবে, এর ব্যান্ডউইথ বেড়ে যাবে, আর আউটপুটে যে আনওয়ান্টেড নয়েজ বা ডিস্টরশন থাকে সেটাও অনেক কমে যাবে। অ্যাম্পলিফায়ার ডিজাইনে এই গিভ অ্যান্ড টেক পলিসিটা বোঝা কিন্তু খুবই জরুরি।
এর পরের প্রশ্ন ছিল ডায়োড আর এলইডির মধ্যে কী পার্থক্য। দেখুন, দুটোই ডায়োড, কিন্তু কাজ আর মেটেরিয়াল আলাদা। সাধারণ ডায়োডের কাজ হচ্ছে কারেন্টকে শুধু একদিকে যেতে দেওয়া। এটা সাধারণত সিলিকন বা জার্মেনিয়াম দিয়ে তৈরি হয়। অন্যদিকে এলইডি মানে হল লাইট এমিটিং ডায়োড। এটা গ্যালিয়াম আর্সেনাইডের মতো সেমিকন্ডাক্টর দিয়ে বানানো, আর এর মধ্যে দিয়ে কারেন্ট গেলে এটা আলো দেয়। এদের ফরওয়ার্ড ভোল্টেজ আলাদা, এদের ব্যবহারও একদমই আলাদা। আচ্ছা, টেকনিক্যাল পার্ট তো গেল। এবার বোর্ড দেখতে চায় প্রার্থীর জেনারেল নলেজ কেমন, আর সে যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছে, মানে পিজিসিবি, সেইটা নিয়ে সে কিছু জানে কি না। সত্যি বলতে এই প্রশ্নগুলোই একজন ক্যান্ডিডেটের সিরিয়াসনেস আর আগ্রহটা ফুটিয়ে তোলে। প্রার্থীকে র্যাম আর রমের মধ্যে পার্থক্য জিজ্ঞেস করা হয়েছিল। একদম সহজ ভাষায় যদি বলি, র্যাম হল টেম্পোরারি বা ভলেটাইল মেমোরি, মানে পাওয়ার অফ করলেই এই ডেটা মুছে যায়। কম্পিউটার যখন চলে তখন রানিং প্রোগ্রামগুলো এখানেই থাকে। আর রম হল পার্মানেন্ট বা নন ভলেটাইল মেমোরি। পাওয়ার গেলেও এর ডেটা মুছে যায় না। আমাদের বায়োসের মতো ফার্মওয়্যারগুলো এই রমে স্টোর করা থাকে।
আর সব শেষে আসলো সেই ভাইটাল প্রশ্নটা, যেটা যে কোনো ভাইভেতেই আসতে পারে। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করতে চান, সেই পিজিসিবি আসলে কি কাজ করে? এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু বলে দেয় প্রার্থী হোমওয়ার্ক করে এসেছে কি না।
সহজ কথায় পিজিসিবিকে বলতে পারেন বাংলাদেশের বিদ্যুতের ন্যাশনাল হাইওয়ে। পাওয়ার প্ল্যান্টে যে ইলেকট্রিসিটি তৈরি হয়, সেটাকে হাই ভোল্টেজ লাইনের মাধ্যমে সারা দেশে পৌঁছে দেওয়ার বিশাল দায়িত্বটাই পিজিসিবি পালন করে। শুধু তাই না, পুরো ন্যাশনাল গ্রিড আর সাবস্টেশনগুলো ঠিকঠাকভাবে চালানো, সিস্টেম লস কমানো আর দেশের মানুষকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়া, এই সবই তাদের প্রধান কাজ।
তো এই যে পুরো ইন্টারভিউটা আমরা দেখলাম, এখান থেকে কিন্তু আমরা আমাদের নিজেদের প্রস্তুতির জন্য একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাই। চলেন দেখি সফল হওয়ার জন্য আমাদের ঠিক কি কি করতে হবে।
প্রথমেই বলি, আমাদের এই আলোচনা যদি আপনাদের একটু কাজে লাগে, তাহলে অবশ্যই আমাদের এই কাজকে সাপোর্ট করবেন আর ইঞ্জিনিয়ার নেক্সট বিডির সাথে কানেক্টেড থাকবেন। আরও রিসোর্স আর একটা সাপোর্টিভ কমিউনিটির জন্য আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। আর হ্যাঁ, চাকরি প্রস্তুতির জন্য কোন কোন বই পড়বেন সেটার একটা লিস্ট নিচের প্রথম কমেন্টে দেওয়া আছে, ওটা চেক করতে ভুলবেন না।
আমাদের সাথে থাকুন, শিখতে থাকুন আর নিজের জন্য সঠিক ক্যারিয়ারটা গড়ে তুলুন। Engineer Next BD সব সময় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পাশে ছিল, আছে এবং থাকবে। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।